এই বাংলাদেশকে 1947 সালের পর থেকেই আমাদের আত্মপরিচয় নিয়ে একটি বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে, যাতে করে আমাদের পার্শ্ববর্তী যে সাম্রাজ্যবাদী রাষ্ট্রটি আছে সেই রাষ্ট্রটি আমাদের আত্মপরিচয়ের দুর্বলতা নিয়ে আমাদের উপরে প্রভুত্ব বিস্তার করতে পারে। এটাই ছিল তাদের প্রথম উদ্দেশ্য। আমাদেরকে শেখানো হয়েছে আমরা বাঙালি। যে মুহূর্তে আমাদেরকে শেখানো হয়েছে, এবং ইংরেজিতে একটা শব্দ আছে এমফেসিস, এমফেসিস দেওয়া হয়েছে বাঙালিত্বের প্রতি, সেই মুহূর্ত থেকে আমাদের মুসলমানিত্ব ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কাজেই আমাদের মুসলমানিত্ব ভুলিয়ে দেওয়ার মাধ্যমেই আমাদের উপরে প্রভুত্ব বিস্তার করার চেষ্টা করা হয়েছে। কারণ আপনি যখন আত্মপরিচয় বিস্মৃত হয়ে যাবেন, আপনি আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবেন না। কাজেই আমাদেরকে বলতে হবে পরিষ্কারভাবে, আমরা বাঙালি মুসলমান। এই বাঙালি মুসলমান শব্দটা আস্তে আস্তে গত প্রায় 70-75 বছরে বাঙালি মুসলমানকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে আলহামদুলিল্লাহ, আজকে অনেক রকম প্রচেষ্টা করা হয়েছে। একটু আগে আব্দুল হাই শিকদার বলেছেন, আমার শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন, শিক্ষা ব্যবস্থাকে কলুষিত করবার চেষ্টা করা হয়েছে। কিন্তু আল্লাহর কি ইচ্ছা দেখুন, আমি আবার দেখতে পাচ্ছি আমাদের তরুণদের মধ্যে মুসলমানিত্ব ফিরে আসতে শুরু করেছে। বহু বছর পরে আমি ইসলামী মূল্যবোধের প্রত্যাবর্তন দেখতে পাচ্ছি বাংলাদেশে, যেটা আমি আজকের এই দীর্ঘ সময়ের পথ পরিক্রমায় বাংলাদেশে দেখতে পাই নাই। এবং সম্ভবত আমাদের অনেক রাজনীতিবিদরা বাংলাদেশের তরুণ সমাজের এই পরিবর্তন তারা এখন উপলব্ধি করতে পারছেন না। আমাদের অনেক রাজনীতিবিদের মধ্যে এখনো বাঙালিত্ব তাদের মধ্যে শিকড় গেড়ে বসে আছে। এই বাঙালিত্ব ভুলে যেতে হবে, আপনাদের বলতে হবে বাঙালি মুসলমান, এই কথাটা আপনাদের সবাইকে বলতে হবে। আমি যখনই শুনি আমরা বাঙালি, আমি তখনই আমার মনে হয় যে আমাদের আরেকটু পথ পরিক্রমা করতে হবে, যখন আমরা প্রত্যেকে আমাদের আত্মপরিচয়ের ক্ষেত্রে আমরা বলবো আমরা বাঙালি মুসলমান। আমাদেরকে যে বাঙালিত্ব শেখানো হয়েছে সেই বাঙালিত্ব 19 শতকের হিন্দু জাতীয়তাবাদী বাঙালিত্ব, তথাকথিত বাঙালি রেনেসা, যেটার জন্ম হয়েছিল কলকাতায় এবং যেখানে বাঙালি মুসলমানের কোনো জায়গা ছিল না, সেই বাঙালি রেনেসার মধ্যে বাঙালি মুসলমানদের সেই রেনেসার বাইরে রাখা হয়েছিল। সেই রেনেসা তৈরি করেছিল বাঙালি হিন্দুরা এবং তাকে সহায়তা করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, যাতে তারা মুসলমানদের উপরে প্রভুত্ব অব্যাহত রাখতে পারে। কারণ আবারও ইতিহাসের কথা বলি, ইতিহাসের অধ্যাপকের কাছে বলতে তো ভয় লাগার কথা, তিনি তো ইতিহাস অনেক বেশি জানেন। আমরা যদি ব্রিটিশ শাসনের প্রথম 100 বছরের দিকে তাকাই, কারা লড়াই করেছে ব্রিটিশ শাসনের, সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে? শুধুমাত্র মুসলমানরা লড়াই করেছে প্রথম 100 বছর। 1857 সালের সিপাহী বিপ্লব পর্যন্ত মুসলমানরা লড়াই করে গেছে অব্যাহতভাবে। এবং এই কারণেই ব্রিটিশরা চেয়েছিল মুসলমানদের উপর প্রভুত্ব বিস্তার করতে। সেই কারণেই আমাদের বাঙালিত্বের বয়ান দিয়ে আমাদের মুসলমানিত্ব ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, গত 15 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসায় পড়া ছেলেরা ঢুকতে পারে নাই, অনেক ডিপার্টমেন্টে তাদেরকে ভর্তি করা হয় নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু আল্লাহর কি ইচ্ছা দেখেন, আল্লাহর ইচ্ছা তো আল্লাহর কাছে, আল্লাহ শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহ কি করেছেন, এই যে 9 তারিখে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, সেখানে যে দলেরই ভিপি নির্বাচিত হোক না কেন, সে যদি মহিলা না হয়, তাহলে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তারা সবাই মাদ্রাসার শিক্ষার্থী। ছাত্র দলের যে করছে সে মাদ্রাসার থেকে পড়েছে, যে শিবিরের সে মাদ্রাসাতে পড়েছে, যে এনসিপির সে মাদ্রাসায় পড়েছে। কি আশ্চর্য ঘটনা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 9 তারিখের পরে যে ডাকসুর ভিপি হবে সে মাদ্রাসার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি হবে। কোন দল জিতবে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু মাদ্রাসার ছেলে যে জিতবে এটাতেই আমি সন্তুষ্ট। আপনার ছাত্র তো বাংলাদেশে দেখেন আমাদের অজান্তে এই পরিবর্তন হয়ে গেছে। প্রফেসর ইউনূস সাহেব একটা বড় মিস্টেক করেছেন। তিনি মানুষের মধ্যে জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড খুঁজতে গেছেন। আসলে জুলাই বিপ্লবের একমাত্র মাস্টার মাইন্ড মহান আল্লাহ তাআলা, একমাত্র মাস্টার মাইন্ড ছিলেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার মাস্টার মাইন্ড উনি জুলাই বিপ্লব করিয়েছেন, ওনার কারণেই হাসিনার পতন হয়েছে। এবং আজকে বাংলাদেশের সেই পরিবর্তনের ধারা আমাদের ধরে রাখতে হবে। ধরে রাখতে হলে আমাদের ইতিহাস চর্চা করতে হবে। এটাই আমি আজকে ইতিহাসের শিক্ষকের সামনে বলছি। ইতিহাস চর্চাটা কি? ইতিহাস চর্চা হচ্ছে কলকাতার থেকে আমাদের বাঙালিত্ব শেখার দরকার নাই, আমাদের কাছ থেকে কলকাতার বাঙালিত্ব শিখতে হবে।
কারণটা কি? এটার একটা ঐতিহাসিক ব্যাখ্যা আছে। বাংলা হিসেবে আপনারা যেটা দেখেন, এই স্বাধীন বাংলার যিনি প্রতিষ্ঠাতা তার নাম সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। সুলতান শামসুদ্দিন ইলিয়াস সাহেব বাংলার অধিপতি, বাংলার সুলতান হওয়ার আগে বাংলা নামে কোনো আলাদা পলিটিক্যাল এন্টিটি ছিল না, এগুলো বিভিন্ন নামে বিভক্ত ছিল। হরিকেল, পুন্ড্র, বরেন্দ্র, সমতট, বিভিন্ন নামে রাঢ়, বিভিন্ন নামে গৌড়, বিভিন্ন নামে বিভক্ত ছিল। এবং হিন্দু রাজা যাকে পরাজিত করেছিল, যে প্রথম বখতিয়ার খিলজি, সেই হিন্দু রাজা নিজেকে বলতেন গৌরেশ্বর, অর্থাৎ গৌরের ঈশ্বর। তিনি কোনোদিন বলেন নাই বাংলার ঈশ্বর। এই সুলতানে বাংলা এই প্রথম এই শব্দ উচ্চারণ করেছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। সুতরাং বাঙালিত্ব যদি শিখতে হয় তাহলে মুসলমানদের কাছ থেকে শিখতে হবে। এবং শামসুদ্দিন ইলিয়াস শাহের আরেকটা কাহিনী আছে। সেই কাহিনী হলো, বিভিন্ন ইতিহাসবিদ তার সম্পর্কে বিভিন্ন কথা লিখেছেন। তার পিতা ইরানের সিস্তান থেকে এসেছিলেন, কিন্তু অনেকে বলেন তার মাতা বাঙালি ছিলেন শামসুদ্দিন ইলিয়াস সাহেব। এবং শামসুদ্দিন ইলিয়াস শাহের ছেলে সিকান্দার শাহ, যিনি প্রায় 50 বছর রাজত্ব করেছিলেন স্বাধীন সুলতান হিসেবে, তার মা ফুলওয়ারা বেগম সম্ভবত বাঙালি ছিলেন। তো সুতরাং এই যে ইতিহাসগুলো আমরা যদি না জানতে পারি তাহলে আমরা সাংস্কৃতিক লড়াইতে জয়লাভ করতে পারবো না। এই ইতিহাস চর্চাগুলো আমাদের করা প্রয়োজন। এবং আমাদের উপরে বাঙালিত্বের নামে যে হিন্দু রেনেসা চাপিয়ে দেওয়া হয়েছে, বাঙালি হিন্দু রেনেসা 19 শতকের 18 শতকে, সেই রেনেসা থেকে আমাদের মুক্তি লাভ করতে হবে। এই জন্য আমাদের বাঙালি মুসলমান আইডেন্টিটির উপরে আমি মনে করি আমাদের জোর দেওয়া আবশ্যক। এবং সেখানে এই বায়তুশ শরফের মতো প্রতিষ্ঠান বিশাল ভূমিকা রাখতে পারে। আমি আপনাদেরকে বলি, আমি আজকে মুগ্ধ হয়েছি আপনাদের এখানে এসে, কারণ এখানে জ্ঞান চর্চা হচ্ছে এবং আল্লাহ কোরআন শরীফে বলেছেন, প্রথম কথা পড়তে বলেছেন আল্লাহ, সুতরাং জ্ঞান চর্চা করতে বলেছেন, পরমাণের জ্ঞান চর্চা করো। এবং বায়তুশ শরফ আলহামদুলিল্লাহ তার জ্ঞান চর্চার কাজটা করছে। আজকে মুসলমানরা সারা পৃথিবীতে অত্যাচারিত হচ্ছে কেন? আমরা জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে গেছি। আজকে ইসরায়েল গাজার উপরে অত্যাচার করতে পারছে, তার দুটো কারণ। একটা কারণ আমাদের নিজেদের মধ্যে অনৈক্য, মুসলমানদের অনৈক্য, আর দ্বিতীয় কারণ জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে যাওয়া। ইসরায়েলের টেকনোলজির সাথে মুসলমানরা পেরে উঠছে না।
সুতরাং যদি জ্ঞান বিজ্ঞানে আমরা এগিয়ে যেতে না পারি, তাহলে সারা পৃথিবীতে মুসলমানরা তাদের যে হৃত গৌরব, এটা পুনরুদ্ধার করতে সক্ষম হবে না। আমি মনে করি বায়তুশ শরফ একটা এক্সাম্পল ক্রিয়েট করছে, এবং এই বিষয়ে আমি এখানে আমার মিডিয়ার কথা তো আমি বলতেই পারি, আমার কলিগরা আছেন এখানে, আমার বন্ধু আমার ভাই আব্দুল হাই শিকদার, তিনিও একজন নামকরা একটা বড় পত্রিকার তিনি সম্পাদক। তাদেরকে বলবো বায়তুশ শরফের মতো প্রতিষ্ঠানগুলোর আরো প্রচার হওয়া দরকার। কারণ বাংলাদেশে মাদ্রাসা নিয়ে এক ধরনের অপপ্রচার আছে। কারা অপপ্রচার করে? যারা আমাদেরকে দুর্বল করতে চায়, যারা আমাদের ইসলামী চেতনাকে দুর্বল করতে চায়, তারাই মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে। কিন্তু মাদ্রাসার মধ্যে বায়তুশ শরফের মতো প্রতিষ্ঠানকে যদি আমরা প্রচার করতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে এখানে শুধু ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে না, এখানে জ্ঞান বিজ্ঞানেরও চর্চা করা হচ্ছে। এবং এখানে একটা বিশাল কাজ করছেন। আমরা জানি, যেমন আজকের যে রাহবার, যিনি আজকের সভাপতি, তার পিতার নাম কিন্তু আমি জানতাম, তার সাথে আমার পরিচয় হয় নাই, কারণ তার পিতা বাংলাদেশে ইসলামী ব্যাংকের উদ্ভাবক ছিলেন, সেটা আমি জানতাম। তার পিতাকে খুব শ্রদ্ধা করতাম আমরা। তো সেই কারণেই আমি মনে করি যে এই ধরনের প্রতিষ্ঠান নিয়ে আমাদের আরো চর্চা হওয়া দরকার। আমি খুব খুশি হয়েছি, দেখলাম যে মরহুম আব্দুল জব্বার সাহেবের উপরে ওনার জীবনী নিয়ে পিএইচডি থিসিস রচিত হয়েছে, এবং এই ধরনের চর্চা, জ্ঞান বিজ্ঞানের চর্চা অব্যাহতভাবে হওয়া প্রয়োজন এবং আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। যেমন একটু আগে আব্দুল হাই শিকদার সাহেব একটা কথা বলেছেন যে ভারত আমাদের অন্যতম পোটেনশিয়াল এনিমি। আমি পোটেনশিয়াল শব্দটা বলছি, সম্ভাব্য শত্রু, কারণ ভারত তিন দিক থেকে বাংলাদেশকে বেষ্টিত করে রেখেছে, সঠিক। কিন্তু আমি এটাকে আবার উল্টোভাবে দেখি। এটা ঠিক, ভারত বাংলাদেশকে তিন দিক থেকে বেষ্টিত করে রেখেছে, কিন্তু বাংলাদেশও ভারতের সেভেন সিস্টারের সাত রাজ্যকে বেষ্টিত করে রেখেছে। সুতরাং এইটা যেন আমরা ভুলে না যাই, আমরা শুধু দুর্বলতার দিকে যেন না দেখি, আমাদের সবলতার দিকেও দেখা উচিত। আমার যে জিওপলিটিক্যাল স্ট্রেংথ, এটা বুঝতে হবে। যেহেতু ভারতের সাত রাজ্য বাংলাদেশ দ্বারা বেষ্টিত, এটা ভারতের জন্য একটা সিকিউরিটি থ্রেট, এবং সেই সিকিউরিটি থ্রেট আমাদের কাজে লাগাতে হবে। আমরা যদি আমাদের যেটাকে বলে জিওপলিটিক্যাল, আমাদের যে সুবিধা যেগুলো, এটা যদি কৌশল অবলম্বন করতে পারি তাহলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় একটা অন্যতম জিওপলিটিক্যাল প্লেয়ার হয়ে উঠতে পারে। কিন্তু উঠতে হলে আবারও বলি, আমাদের জ্ঞান বিজ্ঞানের চর্চা লাগবে। আমাদের একটা বিরাট সম্পদ আল্লাহ দিয়েছেন, উর্বর মাটি, অনেক সুইট ওয়াটার, মিষ্টি পানি, এগুলো তো আছেই। বাংলাদেশে আল্লাহ 18 কোটি মানুষ দিয়েছেন, এটা একটা বিরাট শক্তি। আরো একটা আল্লাহ আমাদের উপরে রহমত করেছেন, এটা একটু চিন্তা করে দেখেন। এখানে অনেক ওলামা একরামরা আছেন, আমি খুব আধ্যাত্মিক মানুষ নই, আমি দুনিয়ার মানুষ, সেকুলার এডুকেশনে পড়াশোনা করেছি। একটু চিন্তা করে দেখুন, বাংলাদেশ দিল্লি থেকে কত দূরে? দিল্লি থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে বাংলাদেশ। মুসলিম শাসন যেটা ছিল, ভারতের মুসলিম শাসন প্রায় 700 বছরের, সেটার মেইন কেন্দ্র ছিল দিল্লি। তো মেইন কেন্দ্র যেটা, সেটার থেকে বাংলাদেশ এত দূরে, তাহলে বাংলাদেশে এত মুসলমান কেন হইল? দিল্লিতে মুসলমান হলো না কেন? দিল্লিতে আজকে মুসলমানের সংখ্যা 10%, বাংলাদেশে মুসলমানের সংখ্যা 91%। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা খুঁজে বের করা দরকার যে কেন। সাধারণত কি হয় যে শাসক যেখানে থাকে তার আশেপাশে ধর্মান্তরিত হওয়া উচিত ছিল, কিন্তু সেখানে ধর্মান্তরিত না হয়ে এই কাদাপানির দেশে মানুষেরা দলে দলে ইসলাম ধর্মের পতাকা তলে আশ্রয় নিল কেন? এর একটা কারণ আমরা যদি স্পিরিচুয়ালি দেখি তাহলে এটা আল্লাহর রহমত, আল্লাহ আমাদেরকে দিনের মধ্যে গ্রহণ করেছেন। তো এটা তো আল্লাহ আমাদের উপরে রহমত করেছে। এবং বাংলাদেশ একটা মুসলমানদের আইল্যান্ডের মতো, একটা দ্বীপের মতো। আপনি চিন্তা করে দেখুন, আমরা যদি পূব দিকে যাওয়া শুরু করি তাহলে প্রথম মুসলমান রাষ্ট্র হচ্ছে মালয়েশিয়া, আমাদের পরে হচ্ছে থাইল্যান্ড, মায়ানমার, মায়ানমার বুদ্ধিস্ট রাষ্ট্র, তারপরে হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড বুদ্ধিস্ট রাষ্ট্র, তারপরে মালয়েশিয়া, যেখানে 60% মুসলমান। আর পশ্চিম দিকে যদি আমরা যাই তাহলে পাকিস্তানের আগে মুসলমান দেশ নাই, মাঝখানে 2000 কিলোমিটার 2500 কিলোমিটারের হিন্দু রাষ্ট্র। তাহলে আমরা একটা মুসলমানদের দ্বীপ, মুসলমান জনসংখ্যার একটা দ্বীপ বাংলাদেশ। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দ্বীপে আমাদের স্বাধীনতা, জনগণের অধিকার এবং আমাদের ইমান রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং ঐক্যবদ্ধ থাকলে কি হয়, এটা জুলাই বিপ্লব আমাদেরকে দেখিয়েছে যে ঐক্যবদ্ধ থাকলে তাহলে হাসিনার মতো ফ্যাসিবাদও পালিয়ে যেতে বাধ্য হয়। এবং ওই এক লড়াইয়ের মধ্যে আমরা শুধু হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করি নাই জুলাই মাসে, আমরা ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধেও লড়াই করেছি। আমাদের শত্রু দুটা ছিল, একটা ছিল হাসিনার ফ্যাসিবাদ, আর একটা ছিল ভারতের হিন্দুত্ববাদী সাম্রাজ্যবাদ। আলহামদুলিল্লাহ আমাদের ইয়াং জেনারেশন দুই শত্রুর বিরুদ্ধে জুলাইয়ের 36 দিনে তারা জয়লাভ করেছে আল্লাহর রহমতে। এখন এটা ধরে রাখতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কাজেই আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি, বিশেষ করে আলেম ওলামাদের প্রতি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। কারণ হচ্ছে আমি মাদ্রাসায় পড়াশোনা করি না, কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের আলেম ওলামারা আমাকে তাদের আপনজন মনে করেন। আমি এটা ফিল করি, আমি অনুভব করি। আমি যে কোনো মাহফিলে গেলে অনুভব করি যে বাংলাদেশের আলেম ওলামারা আমাকে তাদের ভাই মনে করেন। তো এই কারণে আমার আপনাদের কাছে দাবি হচ্ছে যে বিভিন্ন ফেরকা নিয়ে যে কথাটা আব্দুল হাই শিকদার বলার চেষ্টা করছিল, বিরোধ থাকতে পারে, কিন্তু বৃহত্তর ইস্যুতে, আমার ইমানের ইস্যুতে, আমার ভারতের বিরুদ্ধে লড়াইয়ের ইস্যুতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং বাংলাদেশের আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা আর কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আর একটা দেখুন, বাংলাদেশের আলেমরা বারে বারে লড়াই করেছে, কিন্তু তারা তাদের লড়াইয়ে সেই লড়াইকে তাদের স্বীকৃতি দেওয়া হয় নাই। আমি যে 100 বছর লড়াইয়ের কথা বললাম ব্রিটিশ বিরোধী, কারা লড়াই করেছিল? প্রধানত আলেমরাই লড়াই করেছিল। তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, তারা সবাই আলেম ছিলেন, তারা লড়াই করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। কিন্তু আমাদের ইতিহাস বইতে তাদের নাম আপনারা খুব বেশি দেখবেন না। ইতিহাস বইতে কাদের দেখবেন? যারা সেকুলার পলিটিশিয়ান ছিল তাদের নাম বেশি দেখবেন, কিন্তু ধর্মীয় ইসলামী মূল্যবোধের নায়কদের নাম আপনারা দেখবেন না। আমরা যদি গত কিছুদিনের লড়াইয়ের কথা চিন্তা করি, শাপলা চত্বরের যে বিপ্লব, সেই শাপলা চত্বরের যদি বিপ্লব না হতো, সেই বিপ্লবে যদি তারা রুখে না দাঁড়াতো শাহবাগীদের বিরুদ্ধে, তাহলে বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লিখিত হতো। এবং শাপলায় যে বিপ্লবের শুরু হয়েছিল তারই সমাপ্তি হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে। এটা আমাদেরকে বুঝতে হবে। শাপলায় হেফাজত রুখে না দাঁড়ালে জুলাইতে আমরা জয়লাভ করতে পারতাম না। এবং জুলাইতে এই মাদ্রাসার ছেলেরা যে লড়াই করেছে তার রিপ্রেজেন্টেশন আপনারা খুব বেশি মিডিয়াতে দেখবেন না, তাদের সম্পর্কে লেখালেখি দেখবেন না। ঢাকায় যে লড়াই হয়েছে তার মধ্যে একটা প্রধান লড়াই হয়েছে যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে কারা লড়াই করেছে? সবই মাদ্রাসার ছেলেরা ছিল যাত্রাবাড়িতে।
তো আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। আমি আশাবাদী, আমি আশাবাদী, কারণ আমি বাংলাদেশের ইয়াং জেনারেশনের মধ্যে আমি পরিবর্তন দেখতে পেয়েছি। আমি 6 বছর বিদেশে থাকতে বাধ্য হয়েছিলাম, আপনারা জানেন, নির্বাসনে ছিলাম আমি 6 বছর। কুষ্টিয়ায় আমার উপরে আক্রমণ হওয়ার পরে আমি নির্বাসনে যেতে বাধ্য হয়েছিলাম। 6 বছরের মধ্যে আমি ফিরে এসে যে বাংলাদেশ দেখেছি, সেই বাংলাদেশ একটা পরিবর্তিত বাংলাদেশ। সেই বাংলাদেশে আমি ইসলামের নব চেতনা দেখতে পেয়েছি। এটাও তো একটা আশ্চর্য ব্যাপার, 15 বছর ধরে আমাদের ব্রেন ওয়াশ করার চেষ্টা করা হয়েছে, 15 বছর ধরে আমাদেরকে হিন্দুত্ববাদে দীক্ষা দেওয়ার চেষ্টা করা হয়েছে, 15 বছর ধরে আপনাদেরকে জাতির পিতার শিক্ষা দেওয়া হয়েছে। তো সেই শিক্ষা তো তরুণেরা উড়িয়ে দিয়েছে, তার মানে তরুণদের ব্রেন ওয়াশ করা সম্ভব হয় নাই। আল্লাহ চান নাই এই তরুণদের ব্রেন ওয়াশ করা সম্ভব না। এবং যে পরিবর্তনের একটা কথা আপনাদেরকে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে বললাম, এই পরিবর্তন আমি সর্বত্র দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা যদি বাংলাদেশের তরুণদের গাইডেন্স দিতে পারি, যেটা আমাদের দায়িত্ব, যেটা আজকের রাহবারের দায়িত্ব, তরুণদের দিক নির্দেশনা দেওয়া, যাতে তাদের মরালিটি ঠিক থাকে। যে মরালিটির কথা আব্দুল্লাহ শিকদার সাহেব বলেছেন, সেই মরালিটি নিজে নিজে ঠিক থাকবে না, সেই মরালিটি ঠিক থাকার জন্যে আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। তা আমি আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, আয়োজকদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং তাদের আজকের যে সম্বর্ধনা দেওয়ার যে সিলেকশন, এটাও খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে, খুবই ইন্টারেস্টিং লেগেছে এটা। এবং আমি আশা করি তাদের এই যে এক ধরনের অনুপ্রেরণা দেওয়া, এই যে আমাদের চারজনকে আপনারা সম্বর্ধনা দিলেন, আমরা তো অনুপ্রেরণা লাভ করলাম। মানুষ মানেই প্রশংসা শুনতে ভালোবাসে, কাজেই আপনারা চারজনকে অনুপ্রাণিত করেছেন, এভাবে আপনারা অনুপ্রেরণা দিয়ে যান। আপনাদের বাবা বা তারও আগে তার পিতা, আপনারা বংশ পরম্পরায় যে কাজ করছেন, সেই জন্য আল্লাহর কাছে আপনাদের পরিবারের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি, আপনাদের যেন মহান আল্লাহ তাআলা আপনাদের উপরে রহমত বর্ষণ করেন এবং এই ধরনের মাহফিলে আবারও আসার ইচ্ছা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।